মাথা নষ্ট করা গলার কানের সেট।
বলে দেন যে সুলভ মূল্যে এগুলি পাওয়া যায়।
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডা অবস্থায় আমি ভিডিও করছি শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য। দেখেন এত সুন্দর একটা কানের দুল আর গলার সেট, মেটালের তো, মেটাল, পার্ল, রুবি আর কি পান্না আর কি কি আছে বলেন। এটার সাথে কি টিকলি দেওয়া যাবে?
না,
টিকলি দেওয়া যাবে না, শুধু গলার আর কানের সেটটা। প্রাইসটা
2500,
2500, কোনো ডিসকাউন্ট হবে? এত সুন্দর একটা দেখেন, আমার চোখটা ধাঁধিয়ে যাচ্ছে, চোখ ধাঁধানো মন জুড়ানো একটা কানের, গলার কানের সেট। নিত্য নতুন জুয়েলারি কালেকশনে একুশে জুয়েলার্সের সঙ্গেই থাকবেন আপনারা। আমি আর একটু কিছু দেখিয়ে দিচ্ছি, দেখেন এগুলো এখানে আছে। এগুলোর প্রাইস কিরকম পড়বে? গোল্ড প্লেটের উপরে 2000 থেকে শুরু করে 2500 টাকার মধ্যে আছে, তবে আপনারা ডিসকাউন্ট পাবেন।
2000, 2500।
একুশে জুয়েলার্স মানে ডিসকাউন্ট থাকবে অবশ্যই। কি ভাই,
জি,
আমি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর সুন্দর আনকমন জুয়েলারি সেট। দেখেন সব দেখিয়ে দিলাম। এই যে একটা জড়োয়া সেট, এটার প্রাইসটা
এটা প্রায় 3.5 থেকে 4, 3.5।
4000 টাকার মধ্যে পেয়ে যাবেন, তবে কিছুটা ডিসকাউন্ট ভাইয়া করে দিবে। এই তো দেখিয়ে দিলাম। তবে এই সেটটা খুবই সুন্দর, আপনারা কি এই সেটটা মানে হাতছাড়া করবেন না, নিয়ে নেবেন, খুব সুন্দর লাগবে। 2500 টাকা তো না?
জি।
আমার ইচ্ছে করতেছে আমি নিয়ে যাই, এখন তো ওয়েডিং সিজন। আচ্ছা, আরও কিছু দেখে দিচ্ছি আপনাদের, এখানে আরও কিছু আছে। দেখেন 3 লেয়ারের সীতাহার আছে, আপনারা 3000 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন। 5000 টাকা তো আর হবে না, ঠিক না?
না,
5000 টাকার ওদিকে হবে না, 4000 টাকার থেকে পেয়ে যাবেন আপনারা। দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর সুন্দর। এটা কত পড়বে? এটাকে চোকার বলে?
চুকা।
কত?
1500,
1500 টাকা। গলা কানে সহ, কানেরটা সহ দেখেন, দেখে দিলাম।
1500।
এই যে এটা কত পড়বে?
এটা 1500,
1500। এটা 1500 টাকা।
1500, 2000,
এই সেটটা 2000 টাকা। এই সেটটা
2000।
2000 টাকা। তো ভিউয়ার্স, দেখিয়ে দিলাম আপনাদের খুব সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন। নতুন নতুন সব কালেকশন পেতে চলে আসবেন একুশে জুয়েলার্সে।
দেখিয়ে দিলাম আমি ভাইয়া। এখানে আপনারা যে কোনো অর্নামেন্টস আপনারা যেগুলি ছুটে যায়, দেখা যায় পায়ের নুপুরে এগুলো ছুটে যায়, ঠিকও করতে পারবেন, ঠিক না?
জি।
ভাইয়া ঠিকও করে দেন, পলিশও করে দেন। দেখিয়ে দিলাম, আবারও দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।